বন্ধুরা, আপনাকে স্বাগত জানাই সাত দিনের অলৌকিক প্রার্থনা চ্যালেঞ্জ এর ডে থ্রিতে। আজকের বিষয়টি খুবই বিশেষ, ঈশ্বরের পরিকল্পনা। আমাদের জীবনে কখনোই আমাদের পরিকল্পনা অনুযায়ী চলে না, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা সবসময় নিখুঁত। আজ আমরা সেই পরিকল্পনাকে বুঝতে এবং গ্রহণ করতে প্রার্থনা করব। অনেকে ভাবে, কেন জীবনে দেরি হচ্ছে, কেন সুযোগ আসছে না, কেন দরজা বন্ধ হচ্ছে, কেন বারবার হারাচ্ছি। কারণ অনেক সময় ঈশ্বর আমাদের পথ বদলে দেন, কারণ তার পরিকল্পনা আমাদের চেয়ে বড়। যিরমিয় উনত্রিশের এগারোয়, আমি তোমাদের জন্য যে পরিকল্পনা করেছি তা আমি জানি, শান্তির পরিকল্পনা, ক্ষতির নয়, তোমাদের ভবিষ্যৎ ও আশা দেওয়ার পরিকল্পনা। বন্ধু, তোমার জীবন এখন যেখানেই থেমে থাকুক, জেনে রেখো, ঈশ্বর তোমাকে অন্য কোথাও নিয়ে যেতে চাইছেন। তোমার জন্য প্রস্তুত আছে নতুন পথ, নতুন দরজা, নতুন সম্ভাবনা। ডিপ প্রেয়ার। প্রভু যিশু, আজ আমি আপনার কাছে এসেছি আমার জীবনকে আপনার হাতে সমর্পণ করতে। যে জায়গায় আমি বুঝতে পারছি না আপনার পরিকল্পনা কোন পথে যাচ্ছে, সেখানে আমাকে আলো দিন। প্রভু, আমার হৃদয় খুলে দিন, যাতে আমি আপনার ইচ্ছা বুঝতে পারি। আমার চোখ খুলে দিন, যাতে আমি সেই পথ দেখতে পারি যেখানে আপনি আমাকে নিয়ে যেতে চান। যিশু, আমার সমস্ত অহংকার, আমার নিজের ইচ্ছা, আমার ভুল সিদ্ধান্ত সব আপনার কাছে তুলে দিলাম। আমার জীবনকে আপনি পরিচালনা করুন, আমার পদক্ষেপ আপনার হাতে দিন। আপনার পরিকল্পনা আমার জীবনের পূর্ণ হোক। যে পথ আপনি চান আমি চলি, সেই পথ আমাকে দেখান প্রভু। যে দরজা আমার জন্য প্রস্তুত সেগুলো খুলে দিন, যেগুলো আমার জন্য নয় সেগুলো বন্ধ করে দিন। আজ থেকে আমার জীবনে আর কোনো বিভ্রান্তি, ভয় বা উদ্বেগ যেন না থাকে। শুধু আপনার ইচ্ছা, আপনার পরিকল্পনা, আমার আপনার ভালো।
বন্ধু, তুমি যেটা হারালে সেটা শেষ বুঝবে ঈশ্বর তোমাকে রক্ষা করেছিলেন। তুমি যেটা চেয়েও পাওনি তার কারণও একদিন বুঝবে। ঈশ্বর তোমার জন্য আরও ভালো কিছু রেখেছেন। আজ ডে থ্রির এই প্রার্থনার পর একটা নতুন শান্তি তোমার জীবনে আসবে। তুমি অনুভব করতে শুরু করবে ঈশ্বর তোমাকে একটি নির্দিষ্ট পথে নিয়ে যাচ্ছেন। তোমার জীবনের জায়গাগুলো তুমি যতই বুঝতে না পারো, ঈশ্বর ঠিক পথ জানেন এবং তিনি ভুল পথে পরিচালনা করেন না। এখন চোখ বন্ধ রেখে গভীর নিঃশ্বাস নাও এবং বলো, প্রভু, আপনার পরিকল্পনাই আমার জীবনের পথ। ডে ফোর খুব শক্তিশালী এবং হৃদয়স্পর্শী হবে, তাই অবশ্যই ফিরে আসবেন। ঈশ্বর আজই আপনার পথ সাজানো শুরু করছেন। Bless you.